আমরা বলছি এখন প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি হবে আইডিয়া রাজনীতি। প্রত্যেকে প্রত্যেকের আইডিয়াগুলো নিয়ে, তাদের আদর্শগুলো নিয়ে শিক্ষার্থীদের কাছে যাবে। শিক্ষার্থীরা তাদের যার আদর্শ ভালো লাগবে সেটা গ্রহণ করবে, যার আদর্শ ভালো লাগবে না এটা সমালোচনা করবে। এই ভালো লাগা অথবা সমালোচনা করা, এই দুটাকে আমরা সবাই সাদরে গ্রহণ করব। কিন্তু আমরা কেউ এখানে হকি স্টিক অথবা স্টাম্প নিয়ে যাব না। এবং এখানে ছাত্র রাজনীতি হবে মেধার ভিত্তিতে। আমরা ভালো কাজের প্রতিযোগিতা করতে চাই। তো আমরা এখানে পলিসি ডায়ালগ আয়োজন করতে পারি, ডিবেট আয়োজন করতে পারি, আগামীর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কেমন হবে, এই ধরনের প্রপোজালগুলো আমরা রাষ্ট্রকে দিতে পারি। এই ধরনের ছাত্র রাজনীতির কথা আমরা প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে গিয়ে বলছি। এর পাশাপাশি আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বলছি আমাদের ছাত্র সংসদকে কেন্দ্র করে। এখানে ছাত্রদল ছিল, শিবির ছিল, বামপন্থী ছাত্র সংগঠনগুলো ছিল, সমন্বয়করা ছিল, শ্রমিকরা ছিল, দেশের আপামর ছাত্র জনতা ছিল। কিন্তু পাঁচ তারিখের পরবর্তী আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে বিভিন্ন গ্রুপ বিভাজন তৈরি করার জন্য তারা চেষ্টা করছে। দেশের যেই এখন একটা কনসেনসাস নিয়ে সবাই কাজ করতে চায়, একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছে, সেই ঐক্যটাকে বিনষ্ট করার জন্য বিভিন্ন পক্ষ চেষ্টা করছে। তো সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা সবসময় দায়িত্বশীল ভূমিকা পালন করেছি। আমরা সবসময় ঐক্যের কথা বলেছি। ইসলামী ছাত্র শিবিরের একদম তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত কোনো দায়িত্বশীলের এমন কোনো বক্তব্য পাবেন না যে যে বক্তব্যের মাধ্যমে বিভাজন তৈরি হয়। তো আমরা আমাদের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করছি। আমরা আমাদের বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন যারা আছে তাদেরকে অনুরোধ করব, আমরা আমাদের জায়গা থেকে আমরা ভালো কাজের প্রতিযোগিতা করি। আমরা যদি নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করি তাহলে পতিত ফ্যাসিস্ট তারা এটাকে কাজে লাগিয়ে তারা রাজনীতি করার সুযোগ পাবে। তো ইতিমধ্যে বাংলাদেশ সরকার তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। ছাত্রলীগের সকল সন্ত্রাসীদেরকে আমরা আইন শৃঙ্খলা বাহিনীদেরকে অনুরোধ করব তাদেরকে দ্রুত সময়ের মধ্যে খুঁজে বের করে তাদেরকে যেন আইনানুগ ব্যবস্থায় নিয়ে আসা হয়। আর ইসলাম ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা দায়িত্বশীল আচরণ করছি। আমরা সবাইকে আহ্বান করব, যত সন্ত্রাসী আছে সন্ত্রাসীদের ব্যাপারে জিরো টলারেন্স। সন্ত্রাসীদেরকে যেখানে পাবেন আপনারা তাদের বিরুদ্ধে মামলা দিবেন এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী আছে, আইন শৃঙ্খলা বাহিনীদের কাছে তাদেরকে ধরিয়ে নেবেন, ধরিয়ে দিবেন। এবং আইন শৃঙ্খলা বাহিনীদেরকে অনুরোধ করব আপনারা তাদের প্রতি কোনো ধরনের সহানুভূতি দেখাবেন না। তারা তাদের হাতে রক্ত আছে, তারা আমাদের ভাই বোনদের উপরে নির্মম নির্যাতন করেছে, গণহত্যা করেছে, শিশু হত্যা করেছে। সুতরাং তাদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই।